দেওয়া কষ্টগুলো কখনো ভোলা যায় না, কারণ আমরা সবসময় পরিবারকে ভালোবাসতে চাই। সবচেয়ে বেশি ভালোবাসার জায়গা থেকে আঘাত পেলে সেই ক্ষতটা অমৃতকাল আর মুছে না। প্রতিটি একটা চিরন্তন সত্য বলে, যদি কোনো মানুষ কখনো ভালোবাসার গভীরে পৌঁছে যায়, হোক সেটা কোনো প্রাণী অথবা পরিবারের মতো জায়গা, আর সেখান থেকে যদি প্রতিদানে আঘাত পায়, সে আঘাত সত্যি ভুলে থাকার মতো নয়। কোনো মানুষই প্রথমত এটা ভাবে না যে কোনো একদিন পরিবার থেকে আঘাত পেতে হবে। আসলে জন্মগতভাবে কোনো কিছুর প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি হওয়ার পর কেউই এমনটা ভাবে না। অথচ সে জায়গা থেকে যখন জীবনের সবচেয়ে বড় আঘাত পায়, জীবনকে নতুন করে ভাবতে হয় বেঁচে থাকার জন্য, আর কাছের মানুষগুলোকে না পারা যায় কিছু বলতে, না পারা যায় তাদের উপর প্রতিশোধমুখী হয়ে উঠতে। মনটা কাচের মতো ভেঙে যায়, বিশ্বাসের উচ্চ পাহাড়টি তছনছ হয়ে যায়। মনে হয়।